মোহাম্মদ নজর খান।
আপনার বাসা কোথায়?
সদরপুর থানা, ঢেউখালি ইউনিয়ন, পেঁচখালি।
আচ্ছা, আপনি ভাঙ্গা আসছিলেন কি জন্য?
ভাঙ্গাইছিলাম হলো মাল নিবেন নিকা।
ব্যবসা করেন?
ব্যবসা করি।
কিসের ব্যবসা?
সুতার।
ও আচ্ছা, ভাঙ্গা আসলেন, তারপর ভাঙ্গা কিভাবে আসলেন?
স্ট্যান্ড নামার পরে আমরা পানের দোকান খাড়াইছিলাম, পানের দোকানে আইয়া এক লোক আইয়া কয়, ভাই আপনার মোবাইলটা দেন, আমি একটু কল দিব। মোবাইলটা দেওয়ার পরে কল দেওয়ার হাতে হাতে একটা লোক আছে, তারপর কয়, ভাই আপনার ব্যাগটা একটু ধরেন দি। ব্যাগটা ধরা অবস্থায় আর যে আমার কল দিয়েছিল মোবাইলটা নিয়ে, সে লোক আমার মোবাইল সামনে হাত নিছে। হাত নেওয়া অবস্থায় আমি আর কিছু দেখি না, আমার পোষা আসল 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা নিয়ে গেছে। এখন তার মোবাইলটা হলো বন্ধ।
আপনি দেখলে তাকে চিনবেন?
হ্যাঁ, চিনবো। দুটা লোক, একটা হলো কালো গুলো স্বাস্থ্য ভালো, একটা হলো লম্বা ছিল।
মানে আপনার কিছু খাওয়ায় নাই?
না, কিছু খাওয়া নাই।
কিন্তু আপনার যখন মুখে হাত নিছে তারপরে আপনার সেন্স ছিল না?
কিচ্ছু ছিল না।
আপনার মাথা থেকে ওনারা হাতায় টাকা নিয়ে গেছে?
হেরাই নিয়ে গেছে সব।
3 লাখ টাকা নিয়ে আসছিলেন কেন?
ব্যবসা করি, মালের নিয়ে আনছিলাম।